সূরাটির নাম হলো সূরাতুল লাহাব, কোরআনে কারীমের একশত এগারো নম্বর সূরা। সুবহানাল্লাহ বলেন। কয় নম্বর সূরা?
সুবহানাল্লাহ। একশো এগারো।
একশত এগারো নম্বর সূরা। এই সূরাটা হলো সূরাতুল মাক্কিয়া। এই সূরাটা নবীজি হিজরতের আগে মক্কায় থাকাকালে আমার নবীর উপর নাজিল হয়েছে বিধায় এই সূরাতুল লাহাবটা হলো সূরাতুল মাক্কিয়া। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, এই সূরায় পাঁচটি আয়াত। বলেন কয়টি আয়াত? পাঁচটি আয়াত, একটি রুকু।
পাঁচটি।
সুবহানাল্লাহ বলেন। এবার আপনাদের মুখস্থ হয়ে গেল, আমলনামায় সওয়াব লেখা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, এই সূরাতুল লাহাব শব্দের অর্থ হলো, লাহাব শব্দের অর্থ হলো আগুনের শিখা।
সুবহানাল্লাহ।
লাহাব শব্দের অর্থ কি? আগুনের শিখা। আগুনের শিখা নামে আল্লাহ তাআলা এই সূরাটা নাম দিয়েছেন সূরাতুল লাহাব। কি নাম দিয়েছেন?
আল্লাহ।
এটার নাম কি? সূরাতুল লাহাব। আল্লাহ তাআলা এই সূরাতুল লাহাবটা কেন নাজিল করলেন? কেন নাজিল করলেন? কি কারণে নাজিল করলেন? আমার নবীজির উপরে একশো চোদ্দটা সূরার ভিতরে এই সূরাতুল লাহাবটা আল্লাহ তাআলা আমার নবীর উপরে কেন নাজিল করলেন? আগে সূরার শান নুজুলটা আমরা জেনে নিই। আল্লাহ তাআলা এই সূরার শান নুজুল জানার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আপনাদেরকে শোনা এবং বোঝার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলি আমিন। পাহাড় আছে, মারওয়া পাহাড় আছে। সুবহানাল্লাহ বলেন। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন হাজীগণ হজ করতে মক্কায় যায়, ওই সাফা মারওয়া সাই করা ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা নবীর উম্মতের দলেরা, আল্লাহ তাআলা কোরআন কারীমে বললেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। আমার নবীর উপরে যখন ওয়ানজির আশিরাতাকাল আকরাবাইন আয়াতে কারিমা নাযিল হয়ে গেল জিবরাইলের মাধ্যমে, নবীজির কাছে চলে আসলেন। আমার নবীজি দেরি না করে সাফা পাহাড়ের পাদদেশে চলে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাফা পর্বতে আরোহণ করে আমার নবীজি কুরাইশ গোত্রদের উদ্দেশ্য করে বললেন, ইয়া সাবাহ। কুরাইশ গোত্রদেরকে উদ্দেশ্য করে বললেন সাবাহা বলে ডাক দিলেন। অথবা কুরাইশদের ভিতরে, কুরাইশ গোত্রের ভিতরে প্রতাপশালী কিছু লোক ছিল, সেনাপতি কিছু লোক ছিলেন, আব্দে মানাফ, আব্দুল মুতালেব, এইভাবে ইত্যাদি নাম সহকারে ডাক দিলেন।
ইত্যাদি নাম সহকারে ডাক দিলেন। এভাবে ডাক দেওয়া তখন আরবের মধ্যে বিপজ্জনক ছিল। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আরবের ভিতরে এইভাবে ডাক দেওয়াটা একটা বিপজ্জনক ব্যাপার ছিল। ওই সময় যদি কাউকে নাম ধরে ডাক দেওয়া হতো তখন ওই লোকেরা বলতেন যে আরবের মধ্যে কোনো বিপজ্জনক খবর আছে, এই জন্য এইভাবে ডাক দেওয়া হচ্ছে। কিন্তু এই ডাকটা আমার নবী কেন দিলেন? এই ডাকটা আমার নবী দিয়েছে এই জন্য, যখন নবীজির উপরে জিবরাইলের মাধ্যমে এই আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, ওয়ানজির আশিরাতাকাল আকরাবাই, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আরব গোত্রের সেনাপতি যারা আছে তাদেরকে আপনি ডাক দেন। তখন নবীজি সাফা পর্বতে যাইয়া কুরাইশ গোত্রের লোকদেরকে ডাক দিলেন। কি বলে ডাক দিলেন? এ আব্দে মানাফ, আব্দুল মুতাল্লিব, এইভাবে নাম সহকারে সকলকে ডাক দিলেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন। এইভাবে ডাক দেওয়াটা আরবের ভিতরে বিপজ্জনক বলে বিবেচিত ছিল। ডাক শুনে কুরাইশ কুরাইশ গোত্রের লোকেরা সাফা পর্বতের পাদদেশে একত্রিত হল। ডাক শুনে ওই কুরাইশ গোত্রের সেনাপতিরা, প্রধানরা, নেতারা এই সাফা পর্বতের পাদদেশে এসে হাজির হইলেন। এখন যদি আমি আপনাদেরকে এই মসজিদের ইমাম, আমি যদি আপনাদেরকে ডাক দেই, তাহলে আপনারা তো প্রধান, মনে করেন যে ওয়াহেদপুরের প্রধান, কাজীবাড়ির প্রধান, মাদ্রাসার পশ্চিম দিয়া কয়েকটা বাড়ির প্রধান, মধ্যপাড়ার প্রধান, আমি তাদেরকে ডাক দিলাম। তো আমি ইমাম সাহেব আপনাদেরকে ডাক দিলাম, আপনারা আমার ডাক শ্রবণ করে মাদ্রাসা মসজিদে চলে আসলেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কথা মতো কুরাইশ গোত্রের নেতাগণদেরকে ডাক দিলেন, ইয়া আব্দুল মানাফ, আব্দুল মুতাল্লিব। ডাক শুনে সবাই সাফা পর্বতের পাদদেশে চলে আসলেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কোথায় চলে আসছে? ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, সাফা পর্বতের নিকটবর্তী স্থানে চলে আসলেন। চলে আসার পরে আমার নবীজি বললেন, মিনা যুলমাতি ইলান নূর, আমি তো তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
নবীজির কাজ ছিল তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাওয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শান নুযুলটা কি একটু খেয়াল করে শুনবেন। হ্যাঁ, তখন ডাক শুনে কুরাইশ গোত্রের নেতারা সবাই একত্রিত হয়ে গেল। কি হয়ে গেলেন? একত্রিত হয়ে গেলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য করে বললেন, যদি আমি বলি যে তোমাদের উপর আমি বলি যে একটি শত্রু দল এগিয়ে আসছে, তবে তোমরা আমার কথা বিশ্বাস করবে কি? কথা বললেন। ডাক দিয়ে একত্র করে আমার নবী ওই সেনাপতিদেরকে বললেন, আমি যদি বলি আমি যদি বলি যে একটা শত্রু দল তোমাদের সামনে এগিয়ে গেছে, এগিয়ে আসতেছে, তবে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে?
সবাই এক বাক্যে বলে উঠলো, হ্যাঁ আমরা আপনার কথা বিশ্বাস করব। আল্লাহু আকবার বলেন। এবার আমি আপনাদেরকে ডাক দিয়ে বললাম, এই মুসল্লি ভাইরা, খালা আপনারা আমার কথা শুনেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে, হজের উপযুক্ত হজ করতে হবে, যাকাতের উপযুক্ত আপনারা যাকাত দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। তো আপনারা সবাই বললেন যে হ্যাঁ আমরা রাজি আছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে নবী কি করলেন? যখন আব্দে মানাফ, আবু আব্দুল মুতাল্লিব এই গোত্রের সেনাপতিরা হাজির হয়ে গেলেন, আমার নবীজি বললেন, শোনো, আমি তোমাদেরকে একত্র করলাম, আমার কাছে ইতিমধ্যে একটা আয়াতে কারিমা নাজিল হয়ে গেছে, ওয়ানকি রাশিয়াতাকাল আকরামাইন। এই আয়াত নাজিল হওয়ার কারণে আমি সাফা সাফা পর্বতের পাদদেশে চলে গেলাম। আমি তোমাদেরকে ডাক দিলাম, ডাক দিয়ে আমি তোমাদেরকে বললাম যে ইতিমধ্যে তোমাদের সামনে একটা শত্রু দল এগিয়ে আসতেছে, তারা এই শত্রু দল এগিয়ে এসছে আসতেছে, এই শত্রু দলের কবলে তোমরা পড়ে যাইবা, বিপদে তোমরা পড়ে যাইবা, একথা কি তোমরা বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলে উঠলো, হ্যাঁ আমরা একথা বিশ্বাস করব। আল্লাহু আকবার বলেন। সবাই রাজি হয়ে গেলেন, বিশ্বাস করার কথা সবাই বলে উঠলেন, অবশ্যই বিশ্বাস করব। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে ইতিমধ্যে যে আয়াতে কারিমা নাযিল হয়েছে, এই আয়াতে কারিমা হলো আমি যেন তোমাদেরকে শিরিক থেকে মুক্ত করি। সুবহানাল্লাহ বলেন। কি থেকে? আমি শিরিক থেকে তোমাদেরকে বাঁচাবো, কুফর থেকে টেনে টেনে আমি তোমাদেরকে আলোর দিকে নিয়ে যাবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার বলবেন না? তো ওই সময় মক্কার জমিনের ভিতরে মানুষ শিরকি কাজ বেশি করতেন। লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানান যে জিবরাইল যাও, আমি সূরা লাহাব নাজিল করে দিলাম, আমার নবী যারা ক্ষতি করবে আমার নবীর ক্ষতি হবে না, আর যারা ক্ষতি করার জন্য চেষ্টা করবে তার ক্ষতি হবে, তারা ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এত সুন্দর করে সে কথাগুলো আমাদেরকে আমাদেরকে জানিয়ে দিলেন। আসেন কি কথাগুলো জানাচ্ছে এখানে খেয়াল করে আমরা শুনি। আল্লাহ তাআলা বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। কয় হাত? কয় হাত? আবু লাহাবের কয় হাত ছিল? এই দুই হাতের মধ্যে পাথর নিছিল কিনা? আমার নবীকে পাথর মারবার জন্য পাথর নিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। ওয়া তাব, শুধু তাই নয়, দুই হাত নয়, সে নিজেও ধ্বংস হোক। আল্লাহু আকবার বলেন। দুই হাত ধ্বংস হলে হবে না, দুই হাত ধ্বংস হলে হবে না। আবু লাহাব ধ্বংস, আবু লাহাবের দুই হাত ধ্বংস। তাব্বাত ইয়াদা তাব্বাত ইয়াদা, ধ্বংস আবু লাহাবের, আবু লাহাবের দুই হাত, ওয়া তাব্বা, এবং সে নিজেও ধ্বংস। আল্লাহু আকবার বলেন। এটা কার কথা বলেন? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলার কথা কি কখনো রদবদল হয়? হওয়ার সম্ভাবনা আছে? আল্লাহর বান্দা নবীর উম্মতের দলেরা, আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা করে জানিয়ে দিলেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, আবু লাহাব নিজেও ধ্বংস হোক, আবু লাহাব নিজেও ধ্বংস হোক, এই কথা আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। এবার আবু লাহাবের আসল নাম কি ছিল জানা দরকার আছে কিনা বলেন? আবু লাহাবের আসল নাম কি ছিল? আবু লাহাবের আসল নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম ছিল? আব্দুল উজ্জা। কি নাম ছিল? আব্দুল উজ্জা। তাকে আবু লাহাব বলে ডাকার কারণ তার গায়ের রং ছিল উজ্জ্বল সাদা লাল। তার গায়ের রং কি ছিল? উজ্জ্বল সাদা এবং লালে মেশানো। কিসে মেশানো ছিল? উজ্জ্বল সাদা লালে মেশানো। এই জন্য তাহার নাম হইল আবু লাহাব। কি নাম হইল? আবু লাহাব বলা হয় আগুনের শিখাকে। আবু লাহাব কাকে বলা হয়? আগুনের শিখাকে। কেন তাকে আবু লাহাব বলা হলো? তার চেহারা ছিল আগুনের মতো প্রজ্বলিত চেহারা। নাউজুবিল্লাহ বলেন। নবীর দুশমন তো, যারা নবীর দুশমন তাদের চেহারায় মায়া নাই, আর যারা নবীর দুশমন না তাদের চেহারায় মায়া আছে। কথা বলেন ঠিক কিনা? কালো হোক, কুৎসিত হোক, যেমন হোক তেমন হোক, নবীর প্রেমিকের চেহারা মধ্যে নবীর জ্যোতি চলে এসেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার বলবেন না? এই মিয়া, হাবশি বেলাল কি সুন্দর ছিল? কালো ছিল না? কুৎসিত ছিল না? নাকটা খোসা লেগে রয়েছে না, কিন্তু চাইলে মায়া লাগছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী তো সাদা সুন্দর ছিল না, আমার নবী ছিল লাল সুন্দর, যতই চাইতো ততই মায়া লাগতো। সুবহানাল্লাহ। কত কাফের আমার নবীর চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া মুসলমান হয়ে গেছে, কালমা গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, নবীর দুশমনেরা সতর্ক হয়ে যাও, হ্যাঁ নবীর দুশমনেরা সতর্ক হয়ে যাও। যারা আমার নবীর দুশমনি করবা তোমাদের চেহারায় মায়া থাকবে না, আর যারা আমার নবীর প্রেমিক হয়ে যাইবা আমি আল্লাহ তাআলার কথা তোমাদের চেহারা আমি আল্লাহ তাআলা মায়া প্রস্ফুটিত করে দেই। আল্লাহু আকবার। তাহলে আবু লাহাব কেন নাম দিল? এই আবু লাহাব শব্দের অর্থ হলো আগুনের শিখা। আবু লাহাবের চেহারা ছিল আগুনের মতো রং, আগুনের মতো রং। কাজেই আবু লাহাব মানে হচ্ছে আগুন বরণ মুখ। নাউজুবিল্লাহ বলেন। আবু লাহাব মানে কি? আগুন বরণ মুখ, আগুন বরণ মুখ। এখানে তার আসল নামের পরিবর্তে ডাক নাম উল্লেখ করার কয়েকটি কারণ আছে। আসল নামটা বাদ দিয়ে কেন তাকে ডাক নামে উল্লেখ করা হয়েছে? একটি কারণ হচ্ছে এই যে তার মূল নামের পরিবর্তে ডাক নামে সে বেশি পরিচিত ছিল। কি নামে? মূল নামের পরিবর্তে ডাক নামে বেশি পরিচিত ছিল, এই জন্য তাকে আবু লাহাব বলে ডাকতো। কি বলে ডাকতো? আবু লাহাব বলে ডাকতেন। সুতরাং আরেকটি কারণ হচ্ছে যে মূল নামের দ্বিতীয় কারণ হলো তার নাম আব্দুল উজ্জা, মানে তিনি উজ্জার পূজা করতেন, চন্দ্রের পূজা করতেন, গাছের পূজা করতেন, মাছের পূজা করতেন, লিঙ্গের পূজা করতেন, আল্লাহর সাথে শরীক করে করে পূজা করতেন। এই জন্য তার নাম হয়ে গেল আব্দুল উজ্জা। কি নাম? এই আব্দুল উজ্জা কার নাম? আবু লাহাবের নাম। কার নাম? আবু লাহাবের নাম। আর আবু লাহাব নামে তিনি এই জন্য পরিচিত হয়ে গেলেন, তিনি ছিলেন তার ডাক নামের সাথে এই নামটার কারণে এই নামটা বেশি প্রচার প্রসার হয়ে গেছিল বিধায় এই জন্য তার নাম ছিল আবু লাহাব। আল্লাহর বান্দা নবীর উম্মতের দলেরা, এখানে উজ্জা শব্দের অর্থ হলো উজ্জার দাস, সূর্যের দাস, গাছের দাস, সূর্যের দাস, গাছের দাস, এই কথাটা বলা হয়েছে। সুতরাং এর নামটি ছিল একটি মুশরিকি নাম। কি নাম? মুশরিকি নাম। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুশরিকু নাজাসুন, সমস্ত মুশরিক অপবিত্র। জোরে বলেন নাউজুবিল্লাহ। সমস্ত মুশরিক কি? অপবিত্র। কোরআনে তাকে এ নামে উল্লেখ করা আল্লাহ তাআলা পছন্দ করে নাই, এজন্য তার নামটা হয়ে গেল আবু লাহাব। কি নাম হয়ে গেল? আবু লাহাব। আল্লাহর বান্দা, তৃতীয় কারণ এই সূরার ভিতরে এই সূরাটার যে পরিণতি বর্ণনা করা হয়েছে তার সাথে নাম, এই নামটাই বেশি সম্পর্কিত ছিল। এই জন্য আল্লাহ তাআলা বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। সকলে পড়েন না, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আবু লাহাব, আমার নবীর দুশমনি করলা, আমার নবীর দুশমনি করলে আমার নবী কিছু না বলতে পারে, আমি আল্লাহ তোমারে ছাড়ব না। কথা বলেন ঠিক কিনা? নবী তো মায়ার মানুষ, নবী তো মায়ার নবী, নবী তো দয়ার নবী, নবী তো কাউকে ক্ষতি করার জন্য আল্লাহ তাআলা নবীকে প্রেরণ করে নাই। নবীকে প্রেরণ করেছে নবীজি সুন্দর আচরণ দিয়ে, ভালো ব্যবহার দিয়ে, ভালো কথা দিয়ে মানুষদেরকে শিরক থেকে মুক্ত করবে, কুফর থেকে বের করে ইসলামের দিকে নিয়ে যাবে। এটাই ছিল নবীর কাজ। সুবহানাল্লাহ বলেন। এটাই ছিল কার কাজ? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ ছিল এটাই। আল্লাহ তাআলা কবুল করে বলি আমিন।